আমাদের সবাইকে আমার নমস্কার আর Love People চ্যানেলটিতে স্বাগত। তো আজকে এই ঠাকুমার সাথে আমাদের দেখা হয়েছিল। ঠাকুমা প্রথমে আমাদের সাথে কথা বলতে একটু লজ্জা পাচ্ছিল, কিন্তু কিছুক্ষণ কথা বলার পর আবার আমাদের সঙ্গে অনেকক্ষণ গল্প করলো। তো দেখতে থাকো, ঠাকুমার সঙ্গে অনেক গল্প করলাম, অনেকটা সময় আজকে ঠাকুমার সাথে কাটালাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আছে ছাগল?
ছটা।
ছটা ছাগল।
হুম।
ছাগল চড়ান
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কি করবো, বুড়ি মানুষ কাজ করতে পারবো না।
তাই? আর বাড়িতে কে আছে? ছেলে?
ছেলে আছে, বউর আছে।
তাই?
হ্যাঁ, পারবো না।
না সেই। তো কতক্ষণ থাকবেন? বিকেল পর্যন্ত?
হ্যাঁ, জল এলে পালিয়ে যাবো। এগুলো আছে।
শাড়িটা তো ছিঁড়ে গেছে একদম।
হ্যাঁ, ছেড়ে গিয়েছি, আর কি করবো।
শাড়িটা তো, হ্যাঁ একদম শাড়িটা।
হ্যাঁ,
ব্যাগে কি আছে? জল?
জল, তাছাড়া কি
ওই ছাগল লোকের জমি চাষ করেন না?
চাষ করি। হ্যাঁ হ্যাঁ, ভাগে দিই, ভাগ দিই।
ও ভাগে চাষ।
যাবো তো
হুম। হ্যাঁ, ঠাকুমা বাড়ি কোথায়? এখানে?
এইখানে
ও খেয়েছেন সকালে?
ভাত খেয়ে এলাম।
ভাত খেলেন না? কতক্ষণ থাকবেন এখানে?
হ্যাঁ, জল হলে পালিয়ে যাবো।
বিকেল পর্যন্ত না?
বিকেলে থাকবো কখন? তিনটা।
তিনটা।
কোথা দেয় না গরু কোথা, গরু কোথা দেয় না।
ঠাকুমা দেখুন তো পছন্দ শাড়িটা?
হ্যাঁ, প্রচণ্ড কি
হ্যাঁ
আমাদের মূল্যায়ন হয়ে যাচ্ছে।
পছন্দ?
হ্যাঁ
গায়ে দিয়ে দেখি আপনার। হ্যাঁ দেখি একটু গায়ে দিয়ে লাগিয়ে দেখি। এদিকে একটু তাকান, এই যে। হ্যাঁ ভালো লাগছে?
হুম হুম হ্যাঁ
এটা পরবেন পুজোতে। হ্যাঁ শাড়িটা তো একদম ছিঁড়ে গেছে, এটা রাখেন। হ্যাঁ
হ্যাঁ, ব্যাগের মধ্যে ভরে নি।
হ্যাঁ হ্যাঁ ব্যাগের মধ্যে ভরে নিন।
জল পিছিয়ে লাগলে কোথা পাবো, জল পিছিয়ে লাগলে কোথা পাবো, নিয়ে জল নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ সেই তো।
একবার নিয়ে তো যাওয়া হয় না।
হুম
হেরল খুব, হেরল খুব।
হুম হ্যাঁ হ্যারোল, হ্যারোল আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল নিয়ে যায়।
ছাগল নিয়ে যায় না? ও বাবা, দিনের বেলাতে হ্যারোল আসে?
হ্যাঁ।